আপনাদের সামনে চলে এলাম, ঠিক আছে? অবশ্যই যারা যারা দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেল নতুন আসলে লাইক করে দেবেন, ঠিক আছে, করে দেবেন। গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য থেকে আপনাদের জানাই সকলকে স্বাগত। সবাই কী করছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই লাইক করে দিন। চ্যানেলে নতুন আসলে দেখুন চাষবাস করা হচ্ছে এখানে, অস অপূর্ব সুন্দর দৃশ্য লাগছে, আপনাদেরকে সামনে তুলে ধরছি, ঠিক আছে। আর প্রত্যেকে হাই টেনশনের লাইন চলে গেছে, অপূর্ব দৃশ্য, সুন্দর দৃশ্য আপনাদের সামনে উপস্থাপনা করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন, একটু লাইক করে দেবেন ভিডিওতে, ঠিক আছে। যারা যারা দেখবেন, ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখবেন, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে। ঠিক আছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন লাইভে, ঠিক আছে। অবশ্যই দেখুন, সুন্দর প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করুন, আর সঙ্গে আমার সঙ্গে কথা বলতে বলতে চলে আসুন, ঠিক আছে। লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান বন্ধুরা। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। কে কোথা থেকে দেখছেন অবশ্যই চলে আসুন। আর চ্যানেলে নতুন আসলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। যত ফাঁকা পরিবেশে থাকবেন, প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে থাকবেন, আপনারা সাকসেস পাবেন, ঠিক আছে। আর কোলাহলপূর্ণ জীবন থেকে আপনারা দূরে থাকবেন, ঠিক আছে। ভালো লাগবে আপনাদের জীবনটা, উন্নত হবে, ভালো থাকবে আপনাদের জীবন, ঠিক আছে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। আর চ্যানেলে নতুন আসলে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে অবশ্যই আপনাদের সামনে নোটিফিকেশান অবশ্যই পৌঁছে যায়। কে কোথা থেকে দেখছেন অবশ্যই চ্যানেল তাড়াতাড়ি লাইক করে দিন, ঠিক আছে। তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। হাতে সময় কম, কিছুক্ষণ থাকবো আপনাদের জন্য। লাইভে চলে এলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, ঠিক আছে। লাইভ লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন। আপনাদের অনুরোধ, বারবার লাইভে আসলে বারবার বেরিয়ে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে। বারবার বেরিয়ে গেলে ওয়াচ টাইম থাকে না, পুরো ভিডিওটা দেখবেন আর কমেন্ট করে জানাবেন, ভিডিও শেষেও কমেন্ট করে দেবেন অবশ্যই, ঠিক আছে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন। গ্রাম বাংলার সুন্দর প্রাকৃতিক দৃশ্য থেকে জানাই সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? গুড মর্নিং সকলকে জানাই গুড মর্নিং। নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ফাঁকা গ্রামের পরিবেশ দেখানোর জন্য আপনাদের, ঠিক আছে। গ্রামের কীভাবে চাষবাস হচ্ছে, ঠিক আছে। এখানে ধান ক্ষেত, অপূর্ব সুন্দর লাগছে দৃশ্যগুলো, ঠিক আছে। আপনাদের সামনে উপস্থাপন করছি। ফাঁকা জায়গায় যত থাকবেন আপনাদের মনের মনের পরিধি বাড়বে। যত যত ফাঁকা জায়গায় থাকবেন, আর ঘন কালো মেঘ দেখা যাচ্ছে আকাশে, অপূর্ব সুন্দর লাগছে। যারা যারা দেখছেন একটু লাইক করে দিন, কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন আপনারা। যত ফাঁকা জায়গা থাকবেন আপনাদের মনের পরিধি বাড়বে, আপনার সাকসেস পাবেন যে কোনো কাজে। এখানে কীভাবে চাষবাস করা হচ্ছে, শস্য ফুটছে মাঠে ঘাটে, ঠিক আছে, ধান রোয়া হচ্ছে, অপূর্ব সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আর প্রাকৃতিক পরিবেশে যত থাকবো মনও ভালো থাকবে। এখানে চাষবাস করা হয়েছে, ঠিক আছে, চাষিরা চাষবাস করছে, অপূর্ব সুন্দর দৃশ্য লাগছে, ঠিক আছে। সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান। গুড মর্নিং সকলকে, গুড মর্নিং জানাই। নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন? সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। যত প্রাকৃতিক মধ্যে থাকবেন আমার চ্যানেলেই পাবেন, ঠিক আছে। এইসব প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো, ভিডিও আসবে, ঠিক আছে, আরও, ঠিক আছে, প্রাকৃতিক দৃশ্য ভিডিও দেখতে পারবেন যাতে আরও ছাড়বো আজকে, ঠিক আছে। আপনারা অবশ্যই যারা যারা দেখছেন একটু লাইক করে দিন, চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন। প্লিজ একটু লাইক করে দিন। কোথা থেকে থেকে দেখছেন সবাই, সকলে কেমন আছেন বন্ধুরা? পুরো ভিডিওটা দেখুন, বারবার লাইভে যাবেন না আসবেন না, পুরো ভিডিওটা পুরো কন্টিনিউ করুন পুরো, ঠিক আছে। বারবার যাবেন না আসবেন না, ঠিক আছে। ওয়াচ টাইমটা থাকে না, কেটে যায়, ঠিক আছে। বারবার চলে আসলে আপনারা একটু কমেন্ট করুন আপনারা কোথা থেকে দেখছেন, কেমন আছেন। এই সুন্দর পরিবেশ আপনারা পাবেন না, ঠিক আছে। বারবার যাবেন না আসবেন না, এই ওয়াচ টাইমটা কেটে যায়, ঠিক আছে। একবারই দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর যারা যারা কমেন্ট করবেন তাদেরও বন্ধু করা হবে, ঠিক আছে। সবার সকলে সব সকলে বন্ধু হবে, ঠিক আছে। তাড়াতাড়ি চলে আসুন লাইভে, ঠিক আছে। লাইভে তাড়াতাড়ি চলে আসুন। গ্রাম বাংলা সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর আপনার চ্যানেলে আরও ভিডিও আসবে, সেগুলো দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। অবশ্যই তাড়াতাড়ি লাইভে চলে আসুন যারা যারা দেখছেন, কমেন্ট করে দিন একটু। বেশিক্ষণ থাকবো না লাইভটা, তাড়াতাড়ি সবাই কমেন্ট করে জানান, ঠিক আছে, কোথা থেকে দেখছেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে। আর বেল আইকনটা টিপে রাখুন যাতে লাইভে আসলে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন কি সুন্দর লাগছে, অপূর্ব দৃশ্য। গুড মর্নিং, কারো সাড়া শব্দ পাচ্ছি না কেন? গুড মর্নিং সকলে, সকলকে জানাই নতুন একটা দিনে স্বাগত। সকলে চলে আসো লাইভে, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, বারবার যাবে না আসবে না, লাইভটা পুরো কন্টিনিউ করবে, ঠিক আছে। ওয়াচ টাইম থাকে না, লাইভটা পুরো কন্টিনিউ না করলে ওয়াচ টাইম থাকে না। সবাই একটু কমেন্ট করে জানাও কেমন আছেন সবাই, ঠিক আছে। সবাই কেমন আছেন একটু লাইক করে দিন ভিডিও। এতগুলো জন দেখছেন, লাইক নেই কেন? একটাও লাইক হচ্ছে না কেন বন্ধুরা? একটু লাইক করে দিন।
এতজন দেখছেন, বারবার চলে যাবেন না, আসবেন না, প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, লাইভটা পুরো কন্টিনিউ করুন, ঠিক আছে? একবারে দেখুন, চলে গেলে আসলে বারবার ওয়াচ টাইমটা থাকে না, প্লিজ কন্টিনিউ করুন। কি হচ্ছে, কারো সাড়া শব্দ নেই কেন? কি ব্যাপার সকলের? কারো সাড়া সাড়া শব্দ পাচ্ছি না। সবাই একটু লাইক করে দিন ভিডিওটাকে, ঠিক আছে? Like, share, subscribe, comment. কারা কারা দেখছেন কমেন্ট করে জানান, কোথা থেকে তা বুঝতেই পারছি না, একটু কমেন্ট করে জানান কারা কারা দেখছেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানান। টপ ফ্যানের মধ্যে যারা যারা আসবে, ঠিক আছে, কমেন্ট করে জানান। নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। কারা কারা দেখছেন একটু কমেন্ট করে জানান বন্ধুরা, একটু কমেন্ট করে দিন, ঠিক আছে? সকলকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন বন্ধুরা? সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান বন্ধুরা, প্লিজ। কোথা থেকে দেখছেন, সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন? শুভ সকাল জানাই সকলকে, ঠিক আছে? এখন তো এগারোটা চুয়ান্ন বাজে ঘড়ির কাঁটায়, বারোটা পর্যন্ত শুভ সকাল আছে, ঠিক আছে? বারোটা বাজলে দুপুর হয়ে যাবে। সবাই তাড়াতাড়ি চলে আসুন লাইভ। আর অবশ্যই যারা যারা দেখছেন একটু কমেন্ট করে জানান। এই গ্রাম বাংলার দৃশ্য আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরবো, ঠিক আছে? আপনারা একটু কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন। সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি কমেন্ট করে দিন বন্ধুরা। প্রিয় দর্শক, প্রিয় দর্শকগণ, প্রিয় বন্ধুগণ, প্লিজ কমেন্ট করে জানান। প্রতিদিনকার মতো লাইভে চলে এলাম, আপনারা অন্যদিন তো কমেন্ট পাই, আপনার আজকে কী করছেন সবাই? বেশিক্ষণ লাইভে থাকবো না প্রিয় বন্ধুগণ, আপনারা একটু কমেন্ট জানান। বারবার লাইভ থেকে যাবেন না, আসবেন না, ওয়াচ টাইম থাকে না বন্ধুরা। আপনারা একটু বুঝতে চেষ্টা করুন, একটু সাপোর্ট করুন আমাকে, ঠিক আছে? যারা দেখছেন একটু সাপোর্ট করুন প্লিজ, সাপোর্ট করুন আমাকে, ঠিক আছে? আপনারা দেখছেন একটু সাপোর্ট হেল্প করুন, ঠিক আছে? সাধারণ জীবনযাপন আমার, খুবই কোনো আড়ম্বর নেই, এ নেই, ঠিক আছে? শুধু সাধারণ জীবনযাপন।
প্রিয় বন্ধুগণ, লাইভে তাড়াতাড়ি চলে আসুন, বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করবো না, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসুন প্রিয় বন্ধুগণ, তাড়াতাড়ি লাইভে চলে আসুন, বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করবো, বারোটা পর্যন্ত থাকবো, ঠিক আছে? বারোটা পর্যন্ত থাকবো, তাড়াতাড়ি লাইভে চলে আসুন। প্রিয় বন্ধুগণ, তাড়াতাড়ি লাইভে চলে আসুন, বেশি দেরি করবেন না, আপনাদের লস, ঠিক আছে? বেশি দেরি করবেন না আপনারা, আপনাদেরকে অনুরোধ রইল। বারোটা পর্যন্ত লাইভে থাকবো, তারা যারা যারা আসবে তারা কথা বলতে পারবে। বারোটা পর্যন্ত থাকবো লাইভে, এর বেশি থাকতে পারবো না, ঠিক আছে? এত সুন্দর দৃশ্য তুলে ধরছি আপনাদেরকে, লাইভে আসছেন না, লোটপাট ভিডিও দেখেন। বারোটা পর্যন্ত লাইভে থাকবো, আর তিন মিনিট আছে, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুগণ। বারোটা পর্যন্ত লাইভে থাকবো, আর দু মিনিট আছে।
দিগন্ত বিস্তৃত মাঠ, সবুজ ধান ক্ষেত, জলাভূমি, অসাধারণ একটা প্রাকৃতিক দৃশ্য ফুটে উঠছে আপনাদের সঙ্গে। এক মিনিট থাকবো, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুরা। যারা যারা দেখছেন একটু কমেন্ট করুন, বারবার চলে যাবেন না, অনুরোধ রইল। আপনারা যদি কমেন্ট না করেন লাইভটা এন্ড করে দেবো, ঠিক আছে? আপনারা যদি রেসপন্স না পাই, এত সুন্দর দৃশ্য তুলে ধরছি, গ্রাম বাংলা লাইভ তুলে ধরছি, আপনারা একটু কমেন্ট করে দিন প্লিজ। যারা যারা দেখছেন একটু লাইক করে দিন, বারবার যাবেন না আসবেন না, ঠিক আছে? আপনারা যাবেন না বারবার আসবেন না, ঠিক আছে? আপনাদের যে অনুরোধ রইল, বারবার যাবেন না আসবেন না, বারবার যাবেন না আসবেন না, ওয়াচ টাইম থাকে না। পুরো ভিডিওটা দেখুন, কমেন্ট করে জানান একটু কেমন লাগছে, আর একটু সাপোর্ট করে দিন প্লিজ, ঠিক আছে? সাপোর্ট করে দিন আমাকে। অম্বিকা দেখছে, অনেকদিন পর, অনেকক্ষণ পরে এলো অম্বিকা। দেখা যাচ্ছে ভিডিও কি দেখা যাচ্ছে ঠিকঠাক? ভিডিও দেখা যাচ্ছে কি ঠিকঠাক? ভিডিও দেখা যাচ্ছে অম্বিকা? জানো কিছুক্ষণ থাকবো লাইভে, তবে এখানটায় গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য ভিডিও আকারে ছাড়বো, ঠিক আছে? এই কি ভিডিওটা দেখা যাচ্ছে কি অম্বিকা? গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছে কি একটু কমেন্ট করে জানাও প্লিজ, ঠিক আছে? ভিডিওটা দেখা যাচ্ছে কি একটু কমেন্ট করে জানাও। অম্বিকা দেখা যাচ্ছে কি? ঠিক আছে? এখানকার প্রাকৃতিক দৃশ্য ভিডিও আকারেও ছাড়বো। ভিডিওটা লাইভে ঠিকঠাক দেখা যাচ্ছে কি? পিকচার ঠিকঠাক আসছে কি? ভিডিও পিকচার ছবি ভালো ভালো আসছে কি ঠিকঠাক? অম্বিকা একটু জানাও। অম্বিকা এখানে ছবিটা ঠিকঠাক আসছে কি একটু কমেন্ট করে জানাও। বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? এরপর ভিডিও আকারে ছাড়বো কিছুক্ষণ পরে, ঠিক আছে? এই গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য কিছুক্ষণ ভিডিও আকারে ছাড়বো আপনাদের সামনে। অম্বিকা দেখা যাচ্ছে কি? ভিডিও আকারে ছাড়বো, ঠিক আছে? তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ। ভিডিওটা ঠিকঠাক আছে কি একটু কমেন্ট করো, জানাও, লাইক করে দাও। আর এক এক মিনিট মতন থাকবো, ঠিক আছে? বারোটা বেজে গেছে, এক বারোটা এক হয়ে গেছে, দেরি হচ্ছে, আর এক মিনিট থাকবো, ঠিক আছে? তারপরে না তো এই গ্রাম বাংলার সুন্দর দৃশ্যগুলো, প্রাকৃতিক দৃশ্যগুলো ভিডিও আকারে ছেড়ে দেবো আপনাদের সামনে, আপনারা দেখতে পারবেন। অম্বিকা ভিডিও ঠিকঠাক দেখা যাচ্ছে কি কমেন্ট করে জানাও প্লিজ। একটু লাইক করে দাও ভিডিওটাকে, লাইক করে দাও। চলে যাচ্ছে আসছে এরমভাবে হবে, ওয়াচ টাইম থাকবে না।
আর এক মিনিট থাকবো, ঠিক আছে? আর এক মিনিট পরে লাইভটা এন্ড করে দেবো। ভিডিওটা দেখা যাচ্ছে কি ঠিকঠাক? অম্বিকা কমেন্ট করে জানাও, কোথায় চলে যাচ্ছে, বারবার চলে যাও না, চলে গেলে হবে, বুঝতে পারছি না তো, ওয়াচ টাইম থাকবে না, বারবার চলে যেও না তোমরা। লাইক করে দাও, যারা যারা দেখছো একটু লাইক করে দিন। আর কিছুক্ষণ থাকবো, লাইক করে দিন তাড়াতাড়ি, বেশিক্ষণ থাকবো না, ভিডিও আকারে ছাড়বো, ঠিক আছে? গ্রাম বাংলার দৃশ্য কিছুক্ষণ পর, ঠিক আছে? লাইভটা এন্ড করে দিচ্ছি, কারণ।